সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেলগুলো মনে করতে নাই? মায়ের কাছে বসে ছোট্ট রবির পড়াশোনার সুযোগ হয়নি। তবে সেজদা হেমেন্দ্রনাথ রবির পড়ার দিকে খুব খেয়াল রাখতেন। বাংলা ভাষায় সবকিছু শেখার জন্য তিনি তাকে বিশেষভাবে প্রাণিত করতেন। এর ফলে রবিকে কখনো না বুঝে পড়া মুখস্থ করতে হয়নি। তার মনের বিকাশের পথে কোথাও কখনো কোনো বাধা এসে হাজির হয়নি। ছেলেবেলার এই শিক্ষা রবিকে একটি সহজ সত্যকে চিনিয়েছিল। বড় হয়ে রবি স্বীকার করেছিল, পড়া জিনিসটা খাওয়ার মতো। প্রথম কামড়েই যদি সাধের সুখ পাওয়া যায়, তাহলে খাওয়া হয় সহজ।
আমার মন বলে চাই চাই চাই।